আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত, বিশেষ করে এই যে এক দুই তিন এইভাবে দশ পর্যন্ত সিরিজ আকারে কোনো সংখ্যা প্রদর্শনের জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট সি প্রোগ্রাম কিভাবে লিখতে হয় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট অঙ্কন করব। তো লক্ষ্য করি এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলো প্রদর্শনের জন্য, মানে একটা প্রোগ্রাম রচনা করব আমি, যে প্রোগ্রামটা রান করলে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলি দেখাবে। এখানে দশ না হয়ে একশো পর্যন্ত হতে পারত, কিন্তু আমি দশ পর্যন্ত দেখাবো। এর জন্য অ্যালগরিদম লিখব। অ্যালগরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। তো প্রথমে লিখতে পারি ধাপ এক, প্রোগ্রাম শুরু করি। তারপর ধাপ দুই, এখানে আমরা এর আগে কি নিতাম, ইনপুট হিসেবে একটা সংখ্যার মান গ্রহণ করতাম, তাই না? কারণ সেখানে কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার সুযোগ ছিল, কিন্তু এই তথ্যে দশ পর্যন্ত ফিক্সড করা আছে যে প্রোগ্রামটা রান করলে দশ পর্যন্ত প্রদর্শন করবে। তার মানে কিবোর্ড থেকে কোনো আমাদের ইনপুট দেওয়ার সুযোগ নেই, ফিক্সড প্রোগ্রামটা। সেজন্য এখানে আমাদের ইনপুট হিসেবে আমরা যে এবিসি এর মান গ্রহণ অথবা এন এর মান গ্রহণ এরকম লিখতাম, ওরকম কিছু লেখা লাগবে না, এখানে ইনপুট নাই। ইনপুট না থাকলেও আমাদের এখানে একটি ভেরিয়েবল নিতে হবে, কাউন্টার ভেরিয়েবল, যেটি বসে বসে কাউন্ট করবে, যার কাজ হচ্ছে কাউন্ট করা। যেমন এখানে ধরি আই সমান ওয়ান, মানে যেটি দ্বারা শুরু হবে সেটাকে আই এর মান আমরা ইনিশিয়াল করে দিলাম। এখানে আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, আয়ের কাজ কাউন্ট করা, কতবার প্রদর্শন করলো সেটা কাউন্ট করবে, সেজন্য এখানে I K counter variable বা গণনাকারী হিসেবে আমরা এখানে নিয়েছি। এখানে আই না নিয়ে আমরা এ নিতে পারতাম, কে নিতে পারতাম, সমস্যা নেই, আই নিয়েছি। এরপরে আমরা কি করব, এই দশ পর্যন্ত সংখ্যা প্রদর্শনের শর্ত লিখে দিব। প্রোগ্রামে একটা কন্ডিশন লিখে দিলাম যে আই এর মান বাড়তে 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 দশ পর্যন্ত যাবে। তার জন্য কন্ডিশন হচ্ছে আয়ের মান যতক্ষণ দশের সমান হবে বা ছোট হবে ততক্ষণ পর্যন্ত এই কন্ডিশন সত্য। আর কন্ডিশন সত্য হলে পাঁচ এবং ছয় নং ধাপের কাজ করবে। পাঁচ নং ধাপে কি বলেছে, আয়ের মান প্রিন্ট করবে। আয়ের মান প্রিন্ট করবে মানে কি, আয়ের মানে এক, প্রথমে এক প্রিন্ট করবে, তার সাথে আবার এক যোগ করে দুই প্রিন্ট করবে, তার সাথে একবার এক যোগ করে তিন প্রিন্ট করবে, তার সাথে এক যোগ করে চার প্রিন্ট করবে। এরকম বারবার এক যোগ করতে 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 এক সময় কিন্তু দশ পর্যন্ত প্রিন্ট করা যখন শেষ হবে, দশের সাথে এক যোগ করে যখন এগারো হবে তখন কিন্তু আর প্রিন্ট করবে না কম্পিউটার, তখন প্রোগ্রাম শেষ করে দিবে। সেজন্য বলা হচ্ছে এই কন্ডিশন সত্য হলে চার আর পাঁচের কাজ করবে। চার নম্বরে কি করবে, আয়ের মান প্রিন্ট করবে, আয়ের মান প্রদর্শন করবে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম দশ পর্যন্ত। তারপরে প্রদর্শন করা শেষ হলে এই কন্ডিশন তখন মিথ্যা হয়ে যাবে। কেন মিথ্যা হবে? আয়ের মান এক করে বাড়তে বাড়তে যখন এগারো হবে তখন কিন্তু এদিকে এগারো, আয়ের মান এগারো, এখানে টেন, তার মানে এদিকে বড়, বড় মানে কন্ডিশন মিথ্যা। তখন এই ছয় নং ধাপে যাবে। ছয় নং ধাপে কি বলেছে? প্রোগ্রাম শেষ। এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম। অ্যালগোরিদমের আলোকে যদি ফ্লোচার্ট অঙ্কন করি, প্রোগ্রাম শুরু করার জন্য এই প্রতীক, এর মধ্যে লিখবো স্টার্ট। এরপরে আমরা ধরি, আচ্ছা এখানে কিন্তু আমরা যে সামান্তরিক প্রতীকের আগে লিখতাম, তাই না? কারণ কি? কারণ ইনপুট ছিল। বাট এখানে কিন্তু প্রথমে আমি বলেছি কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার সুযোগ নাই। কেন সুযোগ নাই? প্রোগ্রামটি রান করলে এক থেকে দশ পর্যন্ত সিরিয়ালি প্রদর্শন করবে। এখন এখানে যদি বলতাম আমি এক থেকে এন পর্যন্ত, এন তম সংখ্যা পর্যন্ত প্রদর্শনী সি প্রোগ্রাম লিখো, তাহলে আমরা এখানে ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করতাম, কিন্তু সেটা বলেনি। যেহেতু বলেনি সেজন্য আমরা এখানে এই ধরি আই সমান এটা এই আয়তাকারের মধ্যে লিখবো, প্রক্রিয়াকরণের মধ্যে লিখবো আই সমান ওয়ান। I হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, I দ্বারা কাউন্ট করা শুরু করবে এক থেকে। আমরা আয়ের মান এক ইনিশিয়াল করে দিয়েছি যে এক থেকে স্টার্ট করবে। আমি যদি আয়ের মান দুই লিখতাম তাহলে দুই থেকে দশ পর্যন্ত প্রদর্শন করবে। আমি যদি আয়ের মান তিন লিখতাম তো তিন থেকে দশ পর্যন্ত প্রদর্শন করবে। তার মানে আয়ের মান আমি প্রথমে যেটি ইনিশিয়াল করে দিব সেখান থেকে স্টার্ট হবে, সেখান থেকে কাউন্ট করা শুরু হবে। আচ্ছা, এরপরে কন্ডিশনটা যাচাই করার জন্য সিদ্ধান্ত প্রতীকের মধ্যে লিখবো এই condition I less than equal to ten. এটা যদি সত্য হয় তো এই দুটো ধাপ করবে। প্রথমে আয়ের মান প্রিন্ট করবে, প্রিন্টটা প্রিন্ট করবে আর নো হলে ওদিকে চলে যাবে। যদি ইয়েস হয় তাহলে প্রিন্ট করার জন্য আবার আউটপুট প্রতীক, আউটপুট প্রতীক কিন্তু সামান্তরিক এরকম বাঁকা হবে। আয়ের মান প্রিন্ট করবে এই ধাপে, সাথে সাথে এক বৃদ্ধি করবে। এইটার জন্য যে I equal to I plus one, এটাও কিন্তু প্রক্রিয়াকরণ প্রতীক হবে, এরকম প্রতীক হবে। আয়ের মান এক বৃদ্ধি করে আবার এই দিক দিয়ে ফিরে যাবে, ফিরে যেয়ে এখানে কন্ডিশন যাচাই করবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, প্রথমে আয়ের মান ওয়ান ধরে কন্ডিশন যাচাই করবে। আয়ের মান এক হলে এই কন্ডিশন সত্য, কারণ এদিকে ছোট। কন্ডিশন সত্য হচ্ছে মানে কি, আয়ের মান প্রিন্ট করবে, এক প্রিন্ট করবে। প্রিন্ট করার পরে এই একের সাথে এক যোগ করে আবার এই দুই হলো, দুই নিয়ে আবার এখানে চলে যাবে। এখনো কন্ডিশন সত্য। এদিকে যতক্ষণ ছোট হবে ততক্ষণ সত্য, সমান হলেও সত্য। আয়ের মান দুই, পরের কন্ডিশনে আয়ের মান দুই আর এদিকে টেন, কন্ডিশন সত্য। সত্য হলে আবার আয়ের মান দুই প্রিন্ট করবে, দুইয়ের সাথে এক যোগ করে তিন হবে, তিন নিয়ে আবার এখানে ফিরে যাবে, এখনো কন্ডিশন সত্য, আয়ের মান তিন প্রিন্ট করবে, এই তিন। আবার আয়ের সাথে এক যোগ করে চার হবে, চার নিয়ে এখানে ফেরত যাবে, এখানে কন্ডিশন সত্য। চার পাঁচ ছয় সাত আট নয় দশ পর্যন্ত প্রিন্ট করবে। দশ পর্যন্ত প্রিন্ট করার পরে দশের সাথে এক যোগ করে এগারো হবে, এগারো নিয়ে এখানে যে কন্ডিশন চেক করবে, আয়ের মান এগারো, এখানে হচ্ছে দশ, তার মানে কন্ডিশন মিথ্যা। কেন মিথ্যা? বাম দিকে বড় হলে তো কন্ডিশন মিথ্যা। যতক্ষণ ছোট থাকবে অথবা সমান থাকবে ততক্ষণ এই কন্ডিশন সত্য, লেস দেন ইকুয়াল টু। যখন আয়ের মানে এগারো হবে তখন কম্পাইলার বুঝতে পারবে ও আমার কাজ করা শেষ, কম্পিউটার বুঝে ফেলবে যে আমাকে দশ পর্যন্ত প্রিন্ট করতে বলেছিল, দশ পর্যন্ত প্রিন্ট করা শেষ, আয়ের মান এগারো হয়েছে, আমি এগারো প্রিন্ট করবো না, তখন এই প্রোগ্রাম শেষ করে দেবে। এইদিকে নো কন্ডিশন নো হলে প্রোগ্রাম শেষ, শুরু এবং শেষে একরকম প্রতীক। এই ফ্লো অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। এখন আমরা সি প্রোগ্রাম লিখব। সি প্রোগ্রাম সহজ, লক্ষ্য করি। আমি একসাথে তিনটা দেখাচ্ছি, তিনটাতে একসাথে আসবে না, যে কোনো একটা আসলে আর একটা আমরা যাতে পারি তাই আমি মিল করে দেখাচ্ছি। আচ্ছা, সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, standard input output header file, include stdio dot h. Main function দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। স্টার্ট করার পরে আমরা এখানে একটি কাউন্টার ভেরিয়েবল নিব। কাউন্টার ভেরিয়েবল নিব, কিছুক্ষণ আগে আই লিখেছিলাম না, যেটি কাউন্ট করবে। কাউন্টার ভেরিয়েবল I এর মান কিন্তু one two three four five six seven eight nine ten পর্যন্ত হবে। তার মানে কি ওয়ান থেকে টেন পর্যন্ত কিন্তু এগুলো ইন্টিজার ভ্যালু, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা না। পূর্ণ সংখ্যার জন্য আইএনটি কিওয়ার্ড লিখবো, ডেটা টাইপ হিসেবে ইন্টিজার টাইপ ডেটার জন্য আইএনটি হচ্ছে কিওয়ার্ড, এবং এখানে আমরা একটা মাত্র ভেরিয়েবলের নাম লিখবো I, counter variable, কারণ কারণ আই আমরা ধরেছি, আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল। এরপরে আমরা এর নিচে কি লিখতাম মনে আছে? প্রিন্ট এফ বলে আমরা একটা স্টেটমেন্ট লিখতাম, কিন্তু সেটা এখানে লেখা লাগবে না। কারণ কি? কারণ কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার সুযোগ নাই, আমাদের টেন পর্যন্ত ফিক্সড প্রোগ্রাম, ফলে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার সুযোগ যেহেতু নাই, সেজন্য আমাদের এই যে প্রিন্ট এফ স্ক্যান এফ আগে যে প্রোগ্রামগুলোতে লিখেছি ওটা লেখার দরকার নেই, লিখতে হবে না। তাহলে কি করব, এখন আমরা লুপ এর ব্যবহার দেখব। আচ্ছা, বিভিন্ন ধরনের লুপ আছে, for loop, while loop, do while loop, আমি সব ধারাবাহিকভাবে আস্তে আস্তে দেখাবো। আজকে মূলত ফর লুপের গঠনটা দেখাই। ফর লুপ ব্যবহার করে যদি আমি এটি কাজ এই কাজটা করতে চাই, আচ্ছা লুপ কি সেটা তো আগে বলা উচিত, এর আগেও বলেছি আবারও বলছি। লুপ হচ্ছে প্রোগ্রামের একই কাজ বারবার সম্পাদনের জন্য। লুপ মানে চক্র, একই কাজ বারবার করবে। যেমন এক প্রিন্ট করবে, দুই প্রিন্ট করবে, তিন প্রিন্ট করবে, বারবার এই একই কাজ করবে। একই কাজ দুই বা ততোধিক বার সম্পাদনের জন্য যে যে স্টেটমেন্ট ব্যবহার করা হয় তাকে লুপ কন্ট্রোল লুপ স্টেটমেন্ট বলে। চক্র, লুপ মানে চক্র, বারবার ঘুরে ঘুরে কাজটা করবে। তো আমি ফর লুপ ব্যবহার করে করতেছি। ফর লুপ, ফর লুপের গঠনটা হচ্ছে, ফর লুপের মাঝখানে আমরা এই যে প্যারেন্থেসিসের মধ্যে ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারেন্থেসিসের মধ্যে, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে তিনটা অংশে ভাগ করব। প্রথমে হচ্ছে ইনিশিয়ালাইজেশন, যেখানে বলে দিব আই সমান ওয়ান, মানে কি ওয়ান দ্বারা আপনি শুরু করবেন, আর আয়ের মান সর্বোচ্চ টেন পর্যন্ত যাবে, তাই এখানে লিখবো I less than equal to ten, এবং শেষে আবার আয়ের মান কত করে বৃদ্ধি করেছে, একের সাথে এক যোগ করে দুই, দুইয়ের সাথে এক যোগ করে তিন, এক এক বৃদ্ধি করেছে, তাই লিখবো আই সমান I plus one. ভালো করে লক্ষ্য করি ফর লুপের গঠন, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট বা ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট অংশ, যাই বলি না কেন। প্রথম অংশটা ইনিশিয়ালাইজেশন, যেখানে আমরা স্টার্ট করে দিব যে যত থেকে শুরু সেটা হবে আয়ের মান, ইনিশিয়াল করে দিলাম। তারপরে আয়ের মান ওয়ান ধরে এখানে আয়ের মান ওয়ান বসিয়ে টেনের সাথে কম্পেয়ার করবে, কন্ডিশন কিন্তু সত্য, সত্য না? বাম দিক ছোট হলে সত্য হবে। আয়ের মান যদি এক বসায় তাহলে এটা চেয়ে এটা ছোট, মানে কি কন্ডিশন সত্য। যখন সত্য হবে তখন কি করবে, এই লুপ এর নিচে যা লিখবে সেটা প্রদর্শন করবে। প্রিন্ট এর মধ্যে লিখে দিব print I, print I, I এর মান এইখানে প্রদর্শন করবে পূর্ণ সংখ্যা হিসাবে, পার্সেন্টেজ ডি লিখবো। এরপরে রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ। আমি আবারও বলছি, লক্ষ্য করি। আচ্ছা, আউটপুটটা কিরকম হবে আগে দেখাই, তারপর আমার বোঝাতে সুবিধা হবে। এটা প্রোগ্রামটা যদি রান করে এই ধরনের আউটপুট হবে, এক থেকে দশ পর্যন্ত দেখাবে। ভালো করে লক্ষ্য করি লুপটা কিভাবে কাজ করবে। আয়ের মান ওয়ান বসিয়ে কন্ডিশন চেক করবে, কন্ডিশন সত্য, সত্য হলে আয়ের মান প্রিন্ট করবে, মানে কি এক প্রিন্ট করবে। আচ্ছা, একের সাথে এক যোগ করে দুই হলো, দুই আয়ের মান দুই ধরে আবার এর সাথে কম্পেয়ার করে দেখবে যে আয়ের মান দুই, এটা এটা দশ, মানে এই কন্ডিশন সত্য। যতক্ষণ ছোট থাকবে ততক্ষণ সত্য হবে, সমান হলেও সত্য হবে দশ পর্যন্ত। উপরে দশের উপরে এগারো বারো গেলে তখন মিথ্যা হবে। যাই হোক, আয়ের মান টু, টু প্রিন্ট করবে, টু এর সাথে এক যোগ করে থ্রি হবে, থ্রি এখানে বসিয়ে কম্পেয়ার করলে তখনও সত্য, আবার I print করবে, এই যে প্রিন্ট I, মানে এই কাজটা বারবার করবে, যতক্ষণ কন্ডিশন সত্য হবে ততক্ষণ প্রিন্ট এর মধ্যে যা লিখবো ওই কাজটা বারবার করবে। প্রিন্ট এর মধ্যে কি লিখেছি? প্রিন্ট I, percentage D লিখেছি। কেন পার্সেন্টেজ ডি লিখেছি? আয়ের মানটা পূর্ণ সংখ্যা, কোনো সংখ্যা প্রদর্শনের জন্য পার্সেন্টেজ ডি ব্যবহার করতে হবে। যদি ভগ্নাংশ সংখ্যা হয় পার্সেন্টেজ এফ, এটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, আর যদি পূর্ণ সংখ্যা হয় পার্সেন্টেজ ডি। ইন্টিজার টাইপ ডেটার ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ ডি। সেজন্য আমাদের এখানে এই এক যোগ করে তিন প্রিন্ট করবে, তার সাথে এক যোগ করে চার প্রিন্ট করবে, তার সাথে এক যোগ করে পাঁচ প্রিন্ট করবে, করতে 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 এক সময় আয়ের মান দশ পর্যন্ত প্রিন্ট করে যখন হয়ে যাবে, দশের সাথে এক যোগ করে এগারো হবে, এগারো নিয়ে এখানে এই কন্ডিশন আবার চেক করবে, আয়ের মান এগারো, এটার মান দশ, তার মানে কন্ডিশন মিথ্যা, তখন প্রোগ্রাম শেষ হয়ে যাবে। অর্থাৎ এই হচ্ছে ফর লুপের গঠন। আরেকটি বিষয়, এই ফর লুপের গঠনকে কেন্দ্র করে কিন্তু অনেক এমসিকিউ আসে, বিষয়টি খেয়াল রাখবো। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি, আশা করি তোমরা এখন পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।